এখন শ্রেষ্ঠ দলের নাম ঘোষণা করছি। শ্রেষ্ঠ দল হচ্ছে Bangladesh Army University of Engineering and Technology, BAUET.
Rajshahi University খুবই ভালো করেছে। আমি তো একবার ভেবেছিলাম যে ওরাই হয়তো চ্যাম্পিয়ন হবে। যাই হোক, রেজাল্ট সেটা যেটাই হোক, আমি বলেছিলাম দুজনই, আমি তারপরে বলেছিলাম যে আমরাই সেরা, মানে দুই দুই পক্ষ এবং বিপক্ষ তারা দুজনই সেরা। সুতরাং আমার এখানে আমি আমি আশা করবো যে কারোর যেন মন খারাপ না থাকে যে আমি একটু খারাপ করলাম বা এরকম না থাকে। আমি শুধু মাত্র সান্ত্বনা দেওয়ার জন্যই আমি এটা যেটা কথা বললাম যে এটা একজন মানে খুব ভালো করেছে এমন না, দুজনই সেরা হয়েছে, দুই পক্ষই সেরা, দুজনই পক্ষই সমান। এটা হচ্ছে আমার মানে মানে বক্তব্য ছিল। এবং সবাই খুব ভালো, আমার খুব ভালো লেগেছে এখানে আসার জন্য, এখানে আসতে পেরেছি। এবং বাংলাদেশ বেতার আঞ্চলিকের যে পরিচালক উনি এই পুরো অনুষ্ঠানটা ইয়ে করেছেন এবং বিভাগীয় কমিশনার সবার সহযোগিতায় অনুষ্ঠান খুবই অত্যন্ত সুন্দর হয়েছে। এবং আমি আশা করবো ভবিষ্যতে এই অনুষ্ঠান আরো সুন্দর হবে, আরো প্রাণবন্ত হবে। ধন্যবাদ সবাইকে।
আমার কথা কি ভাবছি আর কি বলার কথা কি বলছি। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, যেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদেরই আমাদের সঙ্গে সমস্বরে বলার কথা মিডিয়ার প্রধান ভূমিকা নিয়ে, সেখানে নাকি আমাদেরকেই যুক্তি। একটি বিস্ফোরিত উদাহরণের মধ্য দিয়ে আমি আমার মূল বক্তব্যটি শুরু করছি। বিগত সরকারের স্থানীয় সরকার নির্বাচন থেকে শুরু করে জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত।
পৌঁছলেন, করার পর ট্রেনে উঠলেন, ট্রেনে করে আপনি গেলেন হচ্ছে যে ঢাকা। আপনাকে প্রশ্ন করা হলো আপনি ঢাকা এসেছেন কিসের মাধ্যমে, আপনি কি উত্তর দেবেন আমি রিক্সায় এসেছি? আপনি কি উত্তর দেবেন আমি অটো।
আচ্ছা, এই পর্যায়ে আমি নাম ঘোষণা করব একে একে, শ্রেষ্ঠ বিতার্কিক বিতার্কিক থেকে শুরু করে সবাই একে একে নাম।
একটার মধ্যে চলে আসবে।